অনেক বরণ করে নিচ্ছেন জসিম ভাইকে, যিনি এই টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় রয়েছেন। উসমান সদাগর।
দুই দলের পরিচিত হচ্ছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা।
খেলা শুরু একদম প্রথম মুহূর্ত শুরু হয়ে গেল আজকের রেনেসা ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত চতুর্থতম আসরের ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্টের প্রথমার্ধের খেলা। শীত উপেক্ষা করে কিন্তু এখানে এসেছেন, ধন্যবাদ জানাই আপনাদেরকে। সেখান থেকে আমরা তার থেকে অনেক থেকে দেখা যাক বল কিন্তু চমৎকার আয়োজন। ধন্যবাদ জানাই বাবু খেলাধুলা চমৎকার আয়োজনের পাশে থাকার জন্য। চলছে প্রথমার্ধের খেলা, রেনেসা ক্রীড়া সংঘ চতুর্থ আসরের শুভ উদ্বোধনের প্রথম অর্ধের খেলা। রুকন সতীর্থ খেলোয়াড় নাম্বার টেন, সেখান থেকে কিন্তু বল বারবার কিন্তু টিম এস এম পাড়া সিক্সের ফুটবল দলের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন, অভিনন্দন। পাশাপাশি।
আমি আল্লাহর প্রতি আরো শুকরিয়া জ্ঞাপন করছি যারা এই চতুর্থতম আসরের আমাদের আর্থিকভাবে এবং মানসিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শুধু একটা কথা বলতে চাই, আসলে আমি কথা বলার মতো শিশু এসেছে নয়, এত বড় মানুষও নই, আমার কথা বলা নয়। আমি শুধু ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, আমার বলেন জসিম চাচা বলেন, মনির ভাই বলেন, আমার ওসমান চাচা বলেন, আমার মুসা কাকা বলেন, আমার আফসার চাচা বলেন, এবং আমার বন্ধুবর ওসমান, এবং আমার বড় ভাই আছেন রেজাউল, এবং মঞ্চে আরো যারা উপবিষ্ট আছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি এভাবে পাশে থাকার জন্য। আমরা আজকের শুরু থেকে যা যেভাবে আমরা আমাদের শ্রদ্ধেয় বড়দের পাশে পেয়েছি, আশা করি আগামী ফাইনাল পর্যন্ত আমরা আমি তাদের পাশে পাবো, এই বলে আমার।
আজকের এই মাঠে সুন্দর উদ্বোধনী ম্যাচ শুরু হতে যাচ্ছে। সেই দুই দলের প্রিয় খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শুধু এটাই বলবো, যারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করে সকলকে সম্মিলিত হওয়ার সুযোগ করে দেয়, এবং বিশেষ করে আজকে এসে শুনেছি এখানে ছাব্বিশটা দল অংশগ্রহণ করবে। তাহলে ছাব্বিশটা দলের যদি আমরা বিশ জন করে মানুষের নতুন মানুষের সাথে, তাহলে আমরা পাঁচশো নতুন মানুষের মিলন মেলা এই মাঠে আমরা দেখতে পাবো। বিশেষ কৃতজ্ঞতা জানাবো আমাদের সম্মানিত দর্শকদের, যারা না আসলে এই পুরো আয়োজনটা ব্যর্থ হতে বাধ্য। প্রতিদিন আসবেন আপনারা, এই খেলাটা উপভোগ করবেন এবং রেঁনেসা ক্রীড়া সংঘের এই আয়োজন অবশ্যই সফল হবে। এবং আমরা ক্রীড়ামোদী যারা আছি তারা ক্রীড়া শৈলী প্রদর্শন করবে, যারা তাদের সেই ক্রীড়া শৈলী দেখে মুগ্ধ।
আমরা শক্তি, আমরা বল, আমরাই এই দেশের তরুণ দল। আমি ক্রীড়া মানে আনন্দের একটি বিষয়, ক্রীড়া মানে উৎসবের একটি বিষয়। ক্রীড়াকে আমরা কোনোদিন বিভেদ রূপে নেব না, প্রতিযোগিতা করব খেলার মাধ্যমে। আইনানুগভাবে এখানে আম্পায়ার থাকবে, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে আমরা।
যে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এটা শুধুমাত্র খেলাধুলা পর্যন্ত সীমাবদ্ধ। এই খেলাধুলাকে উপলক্ষ করে আমরা গ্রুপিং, পাড়ায় পাড়ায়, গ্রুপে গ্রুপে, দলে দলে, রাজনৈতিক পরিচয় দিয়ে বা মহল্লায় মহল্লায় কোনো ধরনের রেষারেষি, ঠেলাঠেলি, দলাদলি, মারামারি এ ধরনের কোনো পরিবেশ তৈরি করব না। আমরা এই সকল পরিবেশ থেকে সবাইকে বিমুখ রাখার জন্য আজকের এই খেলাধুলার আয়োজন। আমরা খেলাধুলা করব মন এবং মননশীলতাকে প্রশান্ত করার জন্য। আমরা সামাজিক এবং রাষ্ট্রীয় সকল দুষ্কৃতকারী কাজ থেকে নিজেকে বিরত রাখার জন্য, বিশেষ করে মাদকের সুবল থেকে নিজেদেরকে হেফাজত করার জন্য। তো এই জন্য আশা করব এটা শুধুমাত্র রেনেসা বা সুফিয়ানদের কাজ নয়, এই এলাকার সকল যুব সমাজ, তাদের সিনিয়র যারা রয়েছেন, বাবা মা যারা রয়েছেন, চাচারা রয়েছেন, এরপরে মুরব্বীরা রয়েছেন, সকলে যদি আমরা একই চিন্তা ধারণা, একই ধ্যান লালন করি, তাহলে এই এলাকার সকল যুব সমাজকে আমরা একটি সুন্দর দিশা দিতে পারবো। তো এই জন্য আশা করব আজকের আয়োজন এই এলাকার যুব সমাজকে সুন্দর একটি পথের দিশা দেবে, আগামীর সুন্দর একটি প্রেরণার উৎস যোগাবে, এই আশা ব্যক্ত করেই এই টুর্নামেন্ট শুরু থেকে আগামী ফাইনাল পর্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং স্বতঃস্ফূর্ত উদ্দীপনায় এবং ক্রীড়াশৈলীর মাধ্যমে সবাইকে বিনোদন দেওয়ার একটি মোক্ষম ক্ষেত্র হোক।
মানুষের বিনোদনের কোনো মাধ্যম নেই, এখানে কোনো মাঠ নেই, এখানে কোনো খেলাধুলা নেই, এখানে কোনো বিনোদনের ব্যবস্থা নেই। এই রেঁনেসা ক্রীড়া সংঘ আমাদের এই কয়েকদিনের একটা বিনোদনের ব্যবস্থা করেছেন। আসলে খেলাধুলা হচ্ছে একটা বিনোদনের মাধ্যম আমরা মনে করি। যারা খেলাধুলা করবে তাদের মন এবং মানসিকতা সবসময় ভালো থাকে। আমি যদিও খেলাধুলা করতাম না, কিন্তু আমি সবসময় চলাফেরা করতাম যারা খেলাধুলা করে তাদের সাথে। আমাদের বন্ধু বান্ধব, বড় ভাইরা যারা খেলাধুলা করতেন, বিশ্ববিদ্যালয়, কলেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের সব সবাই খেলোয়াড় ছিলেন। ওনারা কেউ সিগারেটও খেতেন না, সেই জন্য আমিও সিগারেট খাই না। আসলে সঙ্গ দোষে হচ্ছে সবকিছু, আমি সেটা মনে করি। যদি ভালো খেলোয়াড় হয় তাহলে তাকে অনেক কিছু মেনটেন করতে হয়। তারা খেলাধুলা করে তাদের মন এবং মানসিকতা ভালো থাকে। তো আজকের খেলায় যে দুদল দুদল এখানে খেলার জন্য এসেছেন এবং অংশগ্রহণ করছেন, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা শৃঙ্খলা বজায় রেখে এবং নিয়ম নিয়মতান্ত্রিকভাবে আপনারা খেলাধুলা করবেন। আসলে আমরা এখানে সবাই একে অপরের আপনজন, সবাই একজন আরেকজনকে চিনি। এমন আচরণ করব না যাতে আমাদের এই এলাকার বদনাম হয়। আমরা দেখেছি অনেক ক্রীড়া প্রতিযোগিতা শেষ পর্যন্ত গড়াতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, কিন্তু এই রেঁনেসা কর্তৃক আয়োজিত গত তিন চারটা টুর্নামেন্ট আমরা সফলভাবে এবং সুন্দরভাবে আল্লাহর রহমতে সম্পন্ন করতে পেরেছিলাম। তো আমি আজকের খেলার রেফারি এবং খেলার দুই দলের কাছে অনুরোধ অনুরোধ রাখবো, আপনারা শৃঙ্খলা বজায় রাখে খেলাধুলা করবেন এবং একজন আরেকজনের প্রতি সম্মান প্রদর্শন করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সবাইকে আজকের খেলা, আপনাদের সবাইকে আজকের খেলায় উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।